চেষ্টা করেছে ইউটিউবে ভিডিও আপলোড করার, কিন্তু ভিডিও এডিটিং করার সময় খুবই সমস্যা হচ্ছিল তার। তারপর সমস্যা কয়েকবার হওয়ার পর সে শিখে যায় পা দিয়ে ভিডিও এডিটিং করার জন্য। তারপর সে ছোটো থেকে, সে জন্ম থেকেই তার হাত নেই, কিন্তু তার ছোটো থেকে কিছু আনোখা করার ইচ্ছা ছিল। খুবই চেষ্টা করেছে ইউটিউবে ভিডিও আপলোড করার, কিন্তু ভিডিও এডিটিং করার সময় খুবই সমস্যা হচ্ছিল তার। তারপর সমস্যা কয়েকবার হওয়ার পর সে শিখে যায় পা দিয়ে ভিডিও এডিটিং করার জন্য। তারপর ভিডিও এডিটিং করে ধীরে ধীরে করতে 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 সে পপুলার হয়ে যায় এবং vlog video সে বানায়। এবং কি সে একটা atemkhana ও চালাচ্ছে। atemkhana টাও মিনিমাম 40-50 জন থাকে সেখানে। atemkhana ও ইউটিউবের পয়সা দিয়ে atemkhana ও চালাচ্ছে। এবং কি সে একটি flat কিনেছে, সেই ইউটিউবের পয়সা দিয়ে সে flat কিনে এবং কি সে বিয়েও করেছে। তার বিয়ের ব্যাপারটা শুনে লাভ স্টোরিটা একটু জেনে নিই। সে একদিন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ ছিল এবং তার একটা মেসেজ এসেছিল, একটি মেয়ে মেসেজ করেছিল। মেয়েটি বলেছিল, তোমার যেহেতু হাত নেই, আমি হাত হিসাবে তোমার সাথে থাকতে চাই, তোমার সাথে সারা জীবন থাকতে চাই এই হাত হিসাবে, তুমি নিবা? আর হাত নেই, সে ভাবলো এরকম তো পাওয়া যাবে না, কারণ সব মেয়েরা তো হাত চায়, সব কিছু বরের যাকে বিয়ে করবো সব কিছু ভালো চাই। তো তারপর দেখলো না এই মেয়েটি ভালোই আছে, দিনদার আছে, সব কিছু আছে। তারপর মেয়েটিকে বিয়ে করে নিল। তো কিছু ওর মুখে শোনা যাক, তারপর কিছু কথা বলছি।
আপনার দুইটা হাত হয়ে সারাটা জীবন আপনার পাশে থাকতে চাই, আমাকে রাখবেন আপনার পাশে? তো এই কথা শুনে আমার মাথার মধ্যে একটা কেমন একটা কিঞ্চিত মানে ঝিন করে উঠলো, কিরে এরকম কথা তো মানে কখনো কোনো মেয়ে বলে নাই। আমি স্বপ্ন দেখতাম যে আমার যদি একটা বউ হইতো, লাল টুকটুক বউ, ফর্সা, খাটো বেশি লম্বা না, আর আমার যদি একটু আদর করতো খুব ভালো লাগতো, এরকম।
সে বলেছে আমার বাবা মা আগের জন্মে মনে কিছু খারাপ কিছু করেছিল, তার জন্যে আমি এখন এই শাস্তি পাচ্ছি। তার বাবা মা থাকে গ্রামে এবং সে থাকে ঢাকায়, তার বউ আর সে ঢাকায় থাকে। তো সে ঢাকায় থেকে একটি atemkhana চালাচ্ছে, যার ছাত্র হল 50 থেকে 40-50 জনা হতে পারে।
সত্যি কথা, আমার একটা atemkhana আছে আমার নিজের।
atemkhana?
হ্যাঁ, আমার একটা হাফিজা মাদ্রাসা, 42 জন।
কতজন স্টুডেন্ট?
এবং সে ইউটিউবের পয়সা দিয়ে তার ঘর চালাচ্ছে এবং atemkhana চালাচ্ছে। কিন্তু এখন সে রোবটের হাত তৈরি করছে, তার খরচা মিনিমাম পড়েছে 1.5 লাখ টাকা এবং রোবটের করেছে। আর যিনি রোবটের হাত তৈরি করেছে তার নাম হলো লাভলু ভাই নামে সে ডাকে। এবং সে কত কষ্ট করেছে এবং রোবটের হাতটা কেমন লাগিয়েছে একটু তাও ভিডিওটা দেখে নি।
সে বলেছে আমার বাবা আগের জন্মে মনে হয় কিছু খারাপ কিছু করেছিল, তার জন্যে আমি এখন এই শাস্তি পাচ্ছি। একটা কথা মনে রেখো, কারো হাত নেই তাকে ঠাট্টা করো না, অবহেলা করো না, কারণ এটা হলো সময়। ঘড়ির কাঁটা নিচে গেলেও একদিন ঘড়ির কাঁটা উপরে আসে। আজকে তার হাত নেই, কালকে হাত নেই, কালকে তোমারও না হতে পারে। তার জন্য কাউকে ঠাট্টা করো না এবং কাউকে অবহেলা করো না। তো এই ভিডিওটা যদি ভালো লাগে তো like, কমেন্ট, সাবস্ক্রাইব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।